জলপাইয়ের আচার তো অনেকভাবে খেয়েছেন, আজকে আমি জলপাইয়ের সেরা আচার শেয়ার করব। মাত্র দশ মিনিটে এই আচারটা, আর আমার মতো অল্প পরিমাপে করবেন না, একটু বেশি করেই করবেন, কারণ এটা চুলা থেকে নামাতে নামাতেই কিন্তু ফুরিয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই এক কেজি জলপাই নিয়েছি, একটা প্যানে গরম পানিতে সামান্য হলুদ গুঁড়া আর এক চা চামচ লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আর এই জলপাই আচারের ক্ষেত্রে আপনারা চাইলে একটু নরম যে জলপাইগুলো পাওয়া যায় সেটা দিয়ে আচারটা দিতে পারেন। স্পেশাল একটা মশলা করে নিব, আর খুবই অল্প মশলা দিয়ে স্পেশালি আচারটা করা যায়। জলপাইয়ের এই বার্মিজ আচারটা এত মজার হয়, সত্যি বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে। আর এই বার্মিজ আচারটা কিন্তু আপনারা চাইলে বিরিয়ানি, খিচুড়ির সাথেও খেতে পারেন। এক টেবিল চামচ মিষ্টি মৌরি আর এক টেবিল চামচ পাঁচফোড়ন আর ছয়টা শুকনা মরিচ প্রথমেই আমি টেলে নিয়েছি, এটা আপনারা আগেই দেখতে পেরেছেন। এখন আমি এই মশলাগুলো হালকা একটু টেলে নিচ্ছি, এটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে আচারটা কিন্তু তিতা লাগবে খেতে। তো এটা যখন হালকা গরম হয়ে যাবে একটু পুটপুট শব্দ হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর যেটা রুম টেম্পারেচারে চলে আসলে আমি একটা গ্রাইন্ডার এটা আমি গুঁড়া করে নিয়েছি, একদম মিহি গুঁড়া করে নেওয়া লাগবে না, হালকা একটু আড়া ভাঙা করে নিলেই আচারটা খেতে খুব মজা লাগে। আর অন্যদিকে মাত্র পাঁচ মিনিটে আমার গরম পানিতে যেহেতু জলপাইগুলো দিয়েছি, বলক এসে আসা মাত্র জলপাইগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে ফেটে গিয়েছে। কারণ আমি কিন্তু আগেই বলেছি আমি যেহেতু এই জলপাইগুলো একটু নরম করে ফেলবো, এই জন্য আমি একটু নরম জলপাইগুলোই বেছে নিয়েছি। আপনাদের জলপাই যদি একটু কাঁচা বা শক্ত হয় সেই ক্ষেত্রে কিন্তু একটু সময়টা বেশি লাগবে জলপাইগুলো সিদ্ধ হতে। অবশ্যই কিন্তু সিদ্ধর পরে জলপাই যে বোটাটা থাকে কালো, সেটা কিন্তু ফেলে দিতে পারেন অথবা আগে ফেলে দিতে পারেন। এখন আমি একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি আর বিচিগুলো কিন্তু রেখে দিয়েছি। মাত্র ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, খুবই সামান্য তেলেই আচারটা দিব। আর হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি এখানে সাদা সরিষা বাটা। সরিষা বাটাটা না থাকলেও আপনারা এই আচারটা দিতে পারবেন, বাট সরিষা বাটাটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। তেলের মধ্যে খুবই সামান্য আমি হাফ চা চামচ আমি মরিচ আর হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ ভরে ভরে আখের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খেজুরের গুড় অথবা শুধুমাত্র চিনি দিয়ে ওই আচারটা করতে পারবেন। আর এখানে কিন্তু আমি আবার এক কাপ আখের গুড়ের সাথে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর একই সাথে এক চা চামচের মতো কিন্তু আমি বিট লবণ আর এক চা চামচ রান্নার রেগুলার লবণ দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন দু রকমের লবণ দিয়ে করার। যে কোনো আচারে আপনি যখন দু রকমের লবণ দেবেন আচারের টেস্টটা অবশ্যই অবশ্যই বহুগুণ বেড়ে যাবে। এখন তেলের মধ্যে যখন গুড়টা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, এই পর্যায়ে আমি সফট করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া করব। চুলা আঁচটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে, হাইতে করা যাবে না। হাইতে করলে কিন্তু আচারটা পুড়ে যাবে আর আচার কিন্তু পুড়ে গেলে ভালো লাগবে না। এই বার্মিজ আচারটা সত্যি কথা বলতে এত মজার হয়। এখন আমি যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেটা থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আমি পুরো মশলাটা একবারে দিব না, এটা কিন্তু একটু একটু করে দিতে হবে। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, মিষ্টি ঝাল আপনারা যেরকম খেতে পছন্দ করেন। তো বার্মিজ আচারের জন্য আমার কিন্তু এখানে এক কেজি জলপাইয়ের জন্য কিন্তু এক কাপ খেজুরের গুড়, আখের গুড় আর হাফ কাপ চিনি দিয়েছি। এখন আমি আরও এক চা চামচ সেই গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা একবারে দিচ্ছি না, আমি ধাপে ধাপে দিচ্ছি। আর চুলা আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটা আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। আর একটু সময় নিয়ে ভাজতে হবে। আচারটা আপনি যতই ভাজতে থাকবেন, একটা সময় যেই সামান্য একটু তেল দিয়েছেন সেই তেলটা কিন্তু প্যানের গা ছেড়ে দিবে এবং পুরো আচারটাও প্যানের গা ছেড়ে দিবে। একদম আমরা যখন হালুয়া করি এরকম তেলটা ছেড়ে দিবে আচারটা, তখনই বুঝতে হবে হয়ে যাবে। আর আচারের যে কালারটা সেটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে হবে আচার হয়ে গিয়েছে। আর বার্মিজ আচারটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়, এটার রঙটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায় ভাজতে ভাজতে। তো দেখুন আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে আচারটা ভেজে নিয়েছি। এখন আমি আরও টেস্টি করার জন্য সেই যে আমি গুঁড়া মশলাটা করেছি সেটার সাথে দুই টেবিল চামচের মতো আমি চিনি আর হাফ চা চামচ বিট লবণ মিক্স করে রেখেছি। এখন আমি আচারটের শেপ দিয়ে নিচ্ছি। আমি একটা করে বিচি নিচ্ছি মাঝখানে আর গোল গোল করে কালো জামের মতো করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। জলপাইটা একটু ডিম আকৃতির মতো থাকে, তাই আমি এরকম করে নিচ্ছি। ভেতরটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। উপরে সেই স্পেশাল মশলাটা দিলে জিভে জল আসবেই আসবে, এতটা মজার। অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।